ওরে জয় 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 শেখ হাসিনার জয়, আমার বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 শিল্পী মমতাজের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাত তারিখে গিয়ে নৌকা মার্কায় ভোট দিবেন, কারণ এই নৌকা আমার বঙ্গবন্ধুর নৌকা, এই নৌকা আমাদের জননেত্রী শেখ হাসিনার নৌকা, এই নৌকা আমাদের মমতাময়ী মা মমতাজের নৌকা। এই নৌকা এই সবার পার হতে হবে। আর নৌকার যেহেতু জয় হয়ে গেছে নাকি, এটাই প্রমাণ হয়ে গেল যদি আল্লাহ যদি বান্দাকে চুলে ধরেও টানে, তাহলে শত্রুর দলেরা পায়ে ধরে টাইনাও তার পিছনে রাখতে পারে না। আজকে যেই প্রোগ্রামটা হওয়ারই কথা না, আজকে বিদায়টা এত সুন্দর করে প্রচারণা, আপনারা আছেন কারণ এটা আপনাদের ভালোবাসা থেকে হয়েছে। আপনারাও চেয়েছেন তার কাছে আসতে, আর সে তো সবসময় আপনাদের কাছাকাছি যেতে চেয়েছে। তো ভালো থাকবেন, নৌকা মার্কায় ভোট চাই। আমাদের মমতাজ বেগম মাননীয় এমপি মহোদয়ের কাছে, সকলের কাছে দোয়া চাই। তো যেহেতু জয়ের ধ্বনি উঠে গেছে, আমি জয়ের বিজয়ের একটা গান গেয়ে চলে যাই, না কি বলেন? ওরে জয় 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 শেখ হাসিনার জয়, আমার বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 শিল্পী মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। ওরে জয় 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 বঙ্গবন্ধুর জয়, ওরে জয় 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 আমার শেখ হাসিনার জয়, আমার বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। শিল্পী মমতাজ বেগম আবার আইসে নৌকা নিয়া, সেবা করার সুযোগ দিবেন আপনারা ভোট দিয়া। শিল্পী মমতাজ বেগম আবার আইসে নৌকা নিয়া, সেবা করার সুযোগ দিবেন আপনারা ভোট দিয়া। শেখ হাসিনার সরকার মানে দেশের উন্নয়ন, ওরে আমরা কেন করব না তার কাজের মূল্যায়ন। ওরে আল্লাহ যদি সহায় থাকে নাই রে এবার নৌকার ভয়। জয় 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 শেখ হাসিনার জয়, বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। ওরে শান্তি সুখে থাকবেন সবাই মমতাজ যদি এমপি হয়। জয় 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 শেখ হাসিনার জয়, আমার বঙ্গবন্ধুর যোগ্য কন্যা দেশের মানুষ কয় জয় জয় জয়।
ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, মমতাজি মানুষ ভালো সিঙ্গারবাসী কয় জয় জয় জয়। ওরে জয় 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 আমার মমতাজের জয়, আমার মমতাজি মানুষ ভালো জনগণে কয় জয় জয় জয়। কি মানুষটা ভালো না? তাহলে অবশ্যই নৌকা মার্কায় ভোট দিয়ে আমরা আমাদের সেই।